30 রোজা বলতে বলতে শেষ হয়ে গেল। আজকে 29শে রমজান, অর্থাৎ আজকে চাঁদ রাত। বাংলাদেশের মধ্যে আজকে 29শে রমজানে চাঁদ রাত হচ্ছে, অর্থাৎ এই বছর 2025 সালে 30 রমজানের মধ্যে রোজাটা শেষ হচ্ছে না, অর্থাৎ 29শে রমজানে রোজাটা শেষ হচ্ছে। তো আগামীকাল ঈদুল ফিতর, অর্থাৎ ঈদ। আগামীকাল কিন্তু সবার জন্য অনেক খুশির একটা ঈদ, অনেক সবাই খুশি থাকবে, আনন্দ করবে, সবাই সবার বাসাতে যাবে, বেড়াতে যাবে, আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, সেমাই খাবে, সিন্নি খাবে, অনেক রকমের খাবার খাবে। তো বলতে বলতে আসলে রমজান মাসটা চলে গেল। রমজান মাসটা আসলে চলে যাচ্ছে, কিন্তু অনেক বেশি খারাপ লাগতেছে, কারণ রমজান ছিলাম বিধায় অনেক ভালো লেগেছে। কারণ সারাদিন রোজা রেখে যখন ইফতারি করতে বসতাম অনেক ভালো লাগতো, এতটাই ভালো লাগতো যে বলে বোঝানো যেত না। পানি খেতে ভালো লাগতো, চনা খেতে ভালো লাগতো, বিভিন্ন ফলমূল খেতে ভালো লাগতো। আর বিশেষ করে রোজা থেকে যখন নামাজ পড়তে যেতাম অনেক বেশি ভালো লাগতো। তারপর হচ্ছে সেহরি যখন খেতে উঠতাম আমরা, তখন আরও বেশি অনেক ভালো লাগতো যখন আমরা সেহরি খেতে উঠতাম। তো এই বলতে বলতে আসলে রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে। আসলে রমজান এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে বলে বোঝানো যাবে না। আর বিশেষ করে বছরটা কোন দিকে শেষ হচ্ছে, কোন দিকে যাচ্ছে, কোন দিকে আসতেছে বলেই বোঝানো যাবে না। তো অর্থাৎ আগামীকাল ঈদ। তো এই বছর 2025 সালের মধ্যে রমজান মাসটা আমার অনেক ভালো কেটেছে। আপনাদের কেমন কেটেছে অবশ্যই জানি না, যদি আপনাদের ভালো কেটে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আর বিশেষ করে এই রমজান মাসের মধ্যে আমি এমন একটা সুসংবাদ পেয়েছি, যেটা হয়তো আপনারা জানেন। রমজান মাসের মধ্যে আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, সেটা অনেক একটা সাফল্যের ব্যাপার। আসলে আমার অনেক ভালো লাগছে যে কন্টেন্ট মনিটাইজেশনটা এই রমজান মাসে পেয়েছি। আর বিশেষ করে রমজান মাসে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। আমি দীর্ঘদিন যাবৎ এই পেজে কাজ করছি, প্রায় এক বছরের চেয়ে অধিক কাজ করছি। আর বিশেষ করে আমি সবসময় ভিডিও আপলোড করি, ছবি আপলোড করি, টেক্সট পোস্ট করি, সব করি। সেজন্য অনেক বেশি এই দিনটাকে অনেক বেশি তাৎপর্য মনে করছি। আর বিশেষ করে আমি সবসময় দোয়া করছি মহান রব্বুল আলামিনের কাছে যেন আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাই। তো যারা কাজ করছেন তারা ধৈর্য সহকারে কাজ করেন, ইনশাল্লাহ আপনারাও সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর তো বিশেষ করে আগামীকাল যেহেতু ঈদুল ফিতর, আগামীকাল সকলে ঈদ করবেন, ছোট বড় সবাই ঈদ করবেন। তো সকলের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। কালকের দিনটা যেন সকলেরই ভালো যায়, সকলেরই যেন ভালো কাটে। তো আপনারাও সকলেই আমার জন্য দোয়া করবেন যেন আগামীকালকের দিন ঈদটা যেন ভালো কাটে সকলের জন্য। তো পৃথিবীর যত মানুষ আছে, যত মুসলিম আছে বা অমুসলিম আছে, সবাইকে অগ্রিম ঈদ মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে কিন্তু 29 রোজার আজকে শেষ দিন, আজকে শেষ ইফতার করব, অর্থাৎ আজকে শেষ ইফতার। আজকের পর থেকে আবার আগামীকাল 2026 সালে আবার যখন হয়তো বেঁচে থাকবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, তখন হয়তো 2026 সালের রোজাটা রাখা হবে। আর যদি বেঁচে না থাকি তাহলে তো রোজা রাখা হবে না। তো 2026 সালের রোজা যেন পাই, সেই জন্য আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও বেশি বেশি করে আপনাদের সকলের জন্য দোয়া করব। তো ইনশাল্লাহ পৃথিবীর সকল মানুষের জন্য দোয়া রইল, বিশেষ করে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে হায়াত দান করেন, তাদেরকে সুস্বাস্থ্য দান করেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের রমজান মাসের 29 রোজার শেষ ভিডিও এটি শুধু। ইনশাল্লাহ এরপর থেকে ভালো ভালো vlog video নিয়ে আসার জন্য আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের সকলের পাশে আছি। সকলে ভালো থাকবেন। আবার অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি, ঈদ মোবারক।